রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপদসীমার উপরে। রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। প্রতিদিন পানি বাড়ছে। নদীর ধারে কিছু কিছু এলাকায় বাঁধের উপর জনসাধারণের চলাচল নিষিদ্ধ করা হয়েছে, কারণ যে কোনো সময় কোনো কারণে বাঁধ ভেঙে গেলে পুরো শহর তলিয়ে যেতে পারে পানিতে। রাজশাহী শহর তলিয়ে যাওয়া মানে আশেপাশের জেলাগুলো নাটোর, নওগাঁ, বগুড়া, চাঁপাই নবাবগঞ্জ বেশিরভাগ এলাকা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পানি উন্নয়ন বোর্ড থেকে নোটিশ টানানো হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায় বাঁধের উপর ছোট ছোট দোকান আছে। তাদের সাথে কথা বলে জানা যায় পানি বাড়ছে প্রতিদিন। বিকেল হলেই এই পানি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন নদীর ধারে ভিড় করছে। বেড়াতে আসা পর্যটকদের নদীতে বেড়ানোর জন্য কিছু ইঞ্জিন চালিত নৌকা দেখা যায়। বড় বড় ঢেউ এসে ব্যাপক স্রোত আকারে নদীর তীরে আছড়ে পড়ছে। নদীর তীর পাড়ের উপর ছোট ছোট কুঁড়ে ঘর দেখা যায়। কিছু মানুষ বসবাস করে। নদীর পাড়ের জীবন, নদীতে মাছ ধরা, এগুলোই তাদের পেশা। কবি বলেছেন, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ। প্রকৃতপক্ষে এই রাজশাহী পদ্মা নদীর ধার পর্যটনের একটা ব্যাপক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই পদ্মা নদীর পাড়ে প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করার জন্য। পাশেই রয়েছে চিড়িয়াখানা, নভ থিয়েটার, পর্যটন মডেল। সব মিলিয়ে অসাধারণ একটা সুন্দর পরিবেশ এই রাজশাহী শহর।
ব্যবসা ট্যাবসা আমাদের হয়, লোকজন বিকেলে আসে, ব্যবসা বাণিজ্য হয় আর কি।
পানি কমে গেলে গেট খুলে দেওয়া হবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।